সকলকে Itihaas Chamber এর পক্ষ থেকে ভেরি গুড ইভিনিং। আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আমিও ভালো আছি, কারণ অল্প দিনের ক্লাসে তোমাদের কাছ থেকে যে সাড়া পেয়েছি তাতে সত্যিই আমি খুব ভালো আছি। তো এভাবেই সঙ্গে থেকো। যারা প্রথম দেখছো তারা অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আশা করব। যাই হোক, সঙ্গে থেকো। আজকে গতদিনের ক্লাসের সূত্র ধরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আরবদের সিন্ধু বিজয়ের ফলাফল, কারণ আমরা গতদিন আরবদের সিন্ধু বিজয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। যারা দেখোনি তারা ডেসক্রিপশনে লিঙ্কে গিয়ে অবশ্যই দেখে নেবে, তাহলে বুঝতে সুবিধা হবে। যাই হোক, এই ক্লাসে প্রথমেই আমরা যেটা দেখব যে সিন্ধু দেশে আরব শাসনের প্রকৃতি কেমন ছিল। তার ভিত্তিতেই যেটা দেখতে হবে যে সেই শাসন দ্বারা ভারতীয়রা কিভাবে প্রভাবিত হয়েছিল, কতটা প্রভাবিত হয়েছিল এবং সিন্ধু দেশে শাসন করে আরবীয়রাই বা কতটা লাভবান হয়েছিল। যাই হোক, প্রথমেই দেখে নিই আরব শাসন সম্পর্কে। মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু দেশে প্রাথমিক সাফল্যের পর দেখা যাবে যে আরবীয় সেনাবাহিনী লুণ্ঠন, হত্যা এবং ধর্মান্তকরণের ক্রিয়া যথেচ্ছ রূপে শুরু করেছিল। কিন্তু সিন্ধুর রাজা দাহিরের মৃত্যুর পর মোহাম্মদ বিন কাসেম একটা স্থায়ী প্রশাসনিক কাঠামো তৈরির পথে হেঁটেছিলেন। এক্ষেত্রে লক্ষণীয় যে যে আরবীয়রা প্রধানত ছিলেন সৈনিক যোদ্ধা, তাদের প্রশাসনিক অভিজ্ঞতা ছিল না বললেই চলে। স্বাভাবিকভাবেই প্রশাসনিক পরিকাঠামো তৈরি করতে গিয়ে যেটা লক্ষ্য করার বিষয় যে মোহাম্মদ বিন কাসেম সমগ্র সিন্ধু দেশকে কয়েকটি জেলায় বা ইকতায় ভাগ করেছিলেন এবং প্রত্যেক ইকতায় একজন করে সামরিক শাসককে নিয়োগ করেছিলেন। এই শাসকই ছিলেন সেই অঞ্চল বা ইকতার প্রশাসনিক প্রধান, রাজস্ব আদায়ের অধিকারী, সেনা সংগ্রহ এবং সরবরাহের দায়িত্বপ্রাপ্ত। এবং স্থানীয় প্রশাসনে তারা স্থানীয় জনসাধারণের সহযোগিতায় স্থানীয় আইন এবং রীতিনীতি অনুসারেই তারা প্রশাসনকে পরিচালনা করেছিলেন। রাজস্ব ক্ষেত্রে প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠা করতে গিয়ে স্থির করেছিলেন যে অমুসলিম জনগণ জিজিয়া কর প্রদানের বিনিময়ে তারা নিজ নিজ ধর্মাচরণে স্বাধীনতা লাভ করবে। এই জিজিয়া কর এবং ভূমি রাজস্বই ছিল সে সময় রাজস্বের গুরুত্বপূর্ণ উৎস। ভূমি রাজস্বের পরিমাণ ছিল তিন পঞ্চমাংশ থেকে এক চতুর্থাংশ।
যাই হোক, জিজিয়া করের পরিমাণ কতটা ছিল এক্ষেত্রে যেটা জানা যায় যে অমুসলিম প্রজাদের আর্থিক সঙ্গতি অনুসারে তাদেরকে তিনটে ভাগে ভাগ করা হয়েছিল এবং তাদের যথাক্রমে আটচল্লিশ, চব্বিশ এবং বারো দিরহাম করে মাথাপ্রতি জিজিয়া কর ধার্য করা হয়েছিল। উল্লেখ্য, এই জিজিয়া করের ক্ষেত্রে বৃদ্ধ এবং শারীরিকভাবে অক্ষম এবং শিশুদের নিষ্কৃতি প্রদান করা হয়েছিল। বিচার ব্যবস্থার ক্ষেত্রে দেখা যাবে আরবীয়রা সুসংগঠিত কোনো বিচার ব্যবস্থা পরিচালনা বা প্রতিষ্ঠা করতে পারেনি। করতেন বিচারের প্রধান ছিলেন ইকতাদাররাই এবং কাজীর মাধ্যমে তারা সেই বিচার কার্য সম্পন্ন করতেন। সুষ্ঠু নির্দিষ্ট কোনো শাস্তির বিধান ছিল না, স্বাভাবিকভাবে ইচ্ছানুযায়ী শাস্তি নির্ধারিত হতো এবং অবশ্যম্ভাবী ছিল যে অমুসলিমদের ওপর শাস্তির বিধান একটু নিষ্ঠুর বেশি ছিল। সেই সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ যে স্থানীয় প্রশাসনে, অর্থাৎ যেখানে মুসলিমদের কোনো ইন্টারফিয়ারেন্স ছিল না, হিন্দুদের ক্ষেত্রে বলতে পারি যে স্থানীয় আইন অনুসারে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে বিচার ব্যবস্থার নিষ্পত্তি হতো। যাই হোক, সিন্ধু দেশে আরব শাসন প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু আরবের যে খলিফার সাথে এই প্রশাসনের যোগাযোগ ছিল মাত্র দেড়শো বছর। প্রথম দেড়শো বছরের পর আটশো একাত্তর খ্রিস্টাব্দে আরবের খলিফার সাথে সিন্ধু দেশের আরবীয় শাসকদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়। এরপর মুলতান এবং মনসুরা এই কেন্দ্র দুটিকে ভিত্তি করে মোটামুটি আরবীয় প্রশাসকরা স্বাধীনভাবেই শাসন পরিচালনা করতেন। কিন্তু এই শাসনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করেছি যে সিন্ধু দেশের শাসকরা তারা কিন্তু ভারতের অভ্যন্তরে প্রবেশ করার কোনো চেষ্টাই করেনি। সিন্ধু দেশে দীর্ঘ তিনশো বছর যাবৎ দেখা যাবে যে একটা বর্ণহীন, শব্দহীন, একটা নীরব শাসন তারা চালিয়ে গিয়েছিল। যাই হোক, এই শাসনের ফল কি হয়েছিল সেটা আমাদের দেখার অপর মুখ্য বিষয়। এই ফলাফলের দিকে লক্ষ্য রেখে অধ্যাপক লেনপুল বলছেন যে আরবদের সিন্ধু বিজয় ভারতবর্ষ ও ইসলামের ইতিহাসে একটি ক্ষুদ্র উপাখ্যান এবং একটা নিষ্ফলা বিজয় কাহিনী।
অর্থাৎ আরব দেশের সিন্ধু বিজয়ের ফল কিছুই ছিল না তিনি দেখাতে চেয়েছেন। আসলেও রাজনৈতিকভাবে কিন্তু আরবদের সিন্ধু বিজয়ের ফলাফল ধরতে গেলে একেবারেই শূন্যের কোটায়। কেন? যে আরবীয়রা দীর্ঘ তিনশো বছর যাবৎ এই সিন্ধু দেশ শাসন করেছিল, এই তিনশো বছরের মধ্যে তারা ভারতের অভ্যন্তরে নিজেদের শাসনকে প্রসারিত করার কোনো চেষ্টাই করেননি। এটা খুবই আশ্চর্যের, কারণ অল্প সময়ের মধ্যে আরবীয়রা আফ্রিকা এবং এশিয়ার একটা বিরাট অংশ যেখানে দখল করেছিল, সেখানে ভারতের অভ্যন্তরে দেখা যাবে সিন্ধু দেশে একটা গুটিয়ে থাকা শাসন ব্যবস্থা তিনশো বছর ধরে নীরবে চলেছিল। ভারতবর্ষের অভ্যন্তরে সেটা প্রবেশের কোনো চেষ্টাই করেনি। তবে ডক্টর ঈশ্বরী প্রসাদ যেটা দেখিয়েছেন যে এই শাসনের একটা পরোক্ষ ফল কিন্তু ছিল কি, যে সিন্ধু দেশে ইসলামের যে ভিত্তি রচিত হয়েছিল সেই ভিত্তির ওপর নির্ভর করে পরবর্তী তুর্কি আক্রমণকারীরা কিন্তু অনেক সুবিধা পেয়েছিল। এছাড়া কোনো সামাজিক কিংবা রাজনৈতিক প্রভাব আরব দেশের সরি আরবীয় শাসনের কিন্তু সিন্ধু দেশে পড়েনি। তবে সিন্ধু দেশে আরব শাসনের সাংস্কৃতিক প্রভাব কিন্তু ছিল ইতিবাচক। এক্ষেত্রে আরো পরিষ্কার করে যদি বলতে চাই তাহলে অবশ্যই বলতে হবে যে সিন্ধু দেশে আরব শাসনের দ্বারা আরবীয়রা সাংস্কৃতিকভাবে খুব খুব কি বলবো উপকৃত হয়েছিল। দেখা যাবে ভারতীয় শিল্প, সাহিত্য, দর্শন, জ্যোতির্বিদ্যা, তারপরে চিকিৎসাবিদ্যা, চিকিৎ গণিত, ভেষজ, রসায়ন, সঙ্গীত, চিত্রকলা ইত্যাদি সকল ক্ষেত্রে ভারতীয়দের দ্বারা আরবীয়রা কিন্তু প্রভাবিত হয়েছিল। ভারতীয় স্থাপত্য শৈলী আরবীয়দের এতটাই প্রভাবিত করেছিল যে বেশ কিছু স্থপতিকে তারা বাগদাদে নিয়ে গিয়েছিল। আবার দেখা যাবে ভারতীয় দর্শন আরবীয়দের গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করেছিল। ব্রহ্মগুপ্তের লেখা ব্রহ্ম সিদ্ধান্ত এবং খণ্ড খাদ্যক গ্রন্থ দুটি খলিফাদের চেষ্টাতেই দেখা যাবে বাগদাদে বসে সেটা আরবীয় ভাষায় অনুদিত হয়েছিল। আরবীয় বহু শিক্ষার্থী ভারতীয় দার্শনিক এবং জ্যোতির্বিদদের কাছে শিক্ষা গ্রহণ করেছিল। এমনই একজনের কথা আমির খসরু উল্লেখ করেছেন। আবু মাসার নামে আরবীয় জ্যোতির্বিদ ভারতবর্ষে বারাণসীতে দশ বছর ধরে জ্যোতির্বিদ্যায় শিক্ষা গ্রহণ করেছিলেন। চিকিৎসা শাস্ত্রের ক্ষেত্রে ভারতীয়দের দ্বারা আরবীয়রা প্রভাবিত হয়েছিল। দেখা যাবে যে বেশ কিছু চিকিৎসককে তারা বাগদাদে নিয়ে গিয়েছিলেন। এর মধ্যে অবশ্যই উল্লেখ করতে হয় মনাকা, বিজয়কর, সিন্ধবাদ, ধনা প্রমুখের কথা। কথিত আছে যে মনাকা খলিফা হারুন উল রশিদকে একটি দুরারোগ্য ব্যাধি থেকে নিষ্কৃতি দিয়েছিলেন, সারিয়ে তুলেছিলেন। ধনা নামে একজন চিকিৎসক বাগদাদের একজন একটি বড় চিকিৎসালয়ে প্রধান চিকিৎসকের কাজে নিযুক্ত হয়েছিলেন। এইভাবে দেখা যাবে যে ভারতীয় জ্ঞান বিজ্ঞান, সাহিত্য, দর্শন, ভেষজবিদ্যা, গণিত শাস্ত্র, চিত্রকলা ইত্যাদি সম্পর্কে আরবীয়রা কিন্তু শিক্ষা গ্রহণ করেছিল। বলা হয়ে থাকে, দেখা যাবে ঈশ্বরী প্রসাদ এবং ডক্টর শ্রীবাস্তব এদের গবেষণায় যেটা প্রমাণিত হয়েছে যে খ্রিস্টীয় অষ্টম নবম শতকে ইউরোপীয় যে জ্ঞানদীপ্তি, যে জ্ঞানদীপ্তির উৎস ধরা হয় বাগদাদকে, সেই জ্ঞান বিজ্ঞান কিন্তু বাগদাদ অর্থাৎ আরবীয়রা ভারত থেকেই গ্রহণ করেছিল। অর্থাৎ ভারতীয় জ্ঞান বিজ্ঞান আরবীয়দের মাধ্যমে ইউরোপে প্রবেশ করে সেখানে জ্ঞানদীপ্তির সূচনা করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আরবীয় জ্ঞান বিজ্ঞানের সুফল যা কিছু অবশ্যই ছিল, যে ভালো দিকগুলো আরবের ছিল, অবশ্যই কিছু ভালো দিক ছিল, সেগুলো কিন্তু ভারতীয়রা গ্রহণ করতে পারেনি। অর্থাৎ আরবীয়রা এক্ষেত্রে কিন্তু উদারতা দেখায়নি। ভারতীয়দের হয়তো সে চেষ্টা আন্তরিক ছিল না, তবে আরবীয়দের পক্ষ থেকেও এই ব্যাপারটাকে একটু রক্ষণশীলতার সঙ্গে দেখা হয়েছিল বলে অনুমিত হয়। তবে যাই হোক, ভারতীয়রা আরবীয়দের প্রতি জ্ঞান বিজ্ঞান, দর্শন, জ্যোতির্বিদ্যা ইত্যাদিকে প্রসারিত করার দিকে কোনো রকম কার্পণ্য কিন্তু করেনি। অর্থাৎ সাংস্কৃতিকভাবে লাভবান হয়েছিল আরবীয়রা, কিন্তু বঞ্চিত হয়েছিল ভারতীয়রা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক। Thank you.